হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। ফায়ান অসম্ভব রেগে আছে। তার সামনে কেউ এলে যেন তাকে সহ ভস্ম করে দিবে। এর একমাত্র কারণ হল আরিমা। ফায়ানের অগোচরে কে যেন আরিমার স্যালাইনে বিষ ঢেলে দিয়েছে। ভাগ্যিস বেশি সময় হয়নি। কফটা যেতেই ফায়ান এসে হাজির। বর্তমানে আরিমাকে অন্য কেবিনে দেয়া হয়েছে। হসপিটালে শুধু সাহিত্য আর ফায়ান। বাকিরা আসলেও ফায়ান তাদের বাড়ি পাঠিয়ে দেয়। সাহিত্য যাবে না বলে জো ধরতেই ফায়ান আর নিষেধ করেনি। এখন তারা আরিমার কেবিনে বসে আছে। ফায়ানের ফোন একটু পরপর কেঁপে উঠছে। যেহেতু ফোন সাইলেন্ট করা তাই আপাতত শান্তভাবে আরিমার দিকে তাকিয়ে আছে ফায়ান। আচ্ছা, ব্যাপারটা যদি এমন হতো। ফায়ান আসতে একটু লেট করল আর আরিমার শরীরে সবটুকু স্যালাইন ঢুকে গেল। ফায়ান এসে দেখল আরিমার নিথর দেহটা পড়ে আছে বেডে। এসব ভাবতেই ফায়ানের শরীর মৃত্যু কেঁপে উঠল। ভাবতেই ফায়ানের শরীর রিরি করে উঠছে। একবার খালি কালপ্রিটটাকে হাতের কাছে পেয়ে নিক, মেইন পয়েন্টে এমন এক লাথি দিবে 6 মাস আর হসপিটাল থেকে বেরোতে পারবে না। কত বড় সাহস! সৌহার্দ্য ফায়ান খানকে বিধবা করার ধান্দা। জিবি বস, সৌহার্দ্য ফায়ান খান যেদিনই ভার্সিটিতে আসবে সেদিনই তার শেষ দিন হবে। জিবি একদম টেনশন করবেন না। সে যতই বড় নেতা হোক না কেন আমার হাত থেকে তার নিস্তার নেই। আপনি শুধু অ্যামাউন্টটা বাড়িয়ে দিয়েন। সব রেডি, খালি অ্যাকশন। জিবি আসসালামু আলাইকুম। কল কাটতেই পাশে থাকা একজন ছেলে বলে উঠল, সৌহার্দ্য ফায়ান খান যে কত হিংস্র জানো না বুঝি? অবশ্যই। তবুও যেচে কেন নিজের মৃত্যু ডেকে আনছ, তার সাথে পেরে উঠবে না তুমি। সৌহার্দ্য ফায়ান খান বিষধর সাপ হলেও আমি সাপুরে। ওই নেতার বিষদাঁত কিভাবে ভাঙতে হয় জানা আছে আমার। তবুও সাবধান, এই নেতা কিন্তু একটু বেশিই ধূর্ত। সেটা তোমার না ভাবলেও চলবে। কাজে মন দাও, আমার কাজ আমি করতে পারব। সরি বলেই মাথা নিচু করে নিল ছেলেটা। অজ্ঞাত লোকটা সেখান থেকে বিদায় নিতেই ছেলেটার মুখে কুটিল হাসি ফুটে উঠল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার তোমার আমি বধিব পরাণ। ফাইলগুলো কোথায় সত্যি বলবে? প্রিন্সিপাল সকল টিচারকে এক জায়গায় জমা করেছে, কারণ তিনি তার গুরুত্বপূর্ণ ফাইলটা হারিয়ে ফেলেছেন।
ফায়ান জানতে পারলে সব ধ্বংস করে দিবে। কি হলো, কথা বলছ না কেন? আমাকে খারাপ হতে বাধ্য করো না। স্যার, আমরা সত্যিই জানি না। আপনি আমাদের ডেস্কে আসার পর আমি একটু বাহিরে গিয়েছিলাম। স্যার, আমিও কিছু জানি না। আমি তো ক্লাস নিচ্ছিলাম, কে জানে আপনি এভাবে ফাইলটা রেখে চলে যাবেন। বাকি টিচারদেরও এক কথা। রেগে নিজের চুল মুঠো করে নিলেন প্রিন্সিপাল। যদিও উনার মাথায় চুলের খুবই অভাব। পারলে বাকিগুলো এখন টেনে ছিঁড়ে। এখন কি করবেন? এত দ্রুত কিভাবে সকল নাম জোগাড় করবেন তিনি? দোস্ত, আরু কি আমাদের আর চিনবে না? শোন টাকলু, একদম বাজে বকবি না, না হলে ঘুষি মেরে উড়িয়ে দিব। মনিরের বাচ্চা, আরেকবার টাকলু ডাক খালি। প্রিন্সিপালের মাথায় চড়িয়ে তোকে ঘাস খাওয়াব। বেলার কথায় মনির ভেবাচেকা খেয়ে গেল। তারপর মাথা চুলকাতে চুলকাতে বলল, আচ্ছা, হসপিটালে কে কে আছে রে ফারহা? বড় আম্মু চিন্তা করো না তো, আরও একদম ঠিক আছে। ভাইয়ার সাথে কথা হয়েছে আমার। তারপরেও বুঝিস তো মায়ের মন। বলেই আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বিদায় নিলেন মোহনা। সোনালি আন্টিকে যে দেখছি না, তিনি কোথায়? আর বলিস না, এদের সামলাতে যে কত হিমশিম খেতে হয়েছে আমার। মা ভীষণ ক্লান্ত, তাই হয়তো ঘুমোচ্ছে। আব্বু আর বড় আম্মু আরুকে দেখে অফিসে চলে গেছে হয়তো। যায় বলিস ফায়ান খান থেকে ফায়ার খান। জোস জোস, একদম মিলে গেছে। বলেই ফিক হেসে দিল আফরিদ। তার সাথে তাল মিলিয়ে সবাই হেসে উঠল। কেটে গেছে দুদিন। এই দুই দিনে আরিমা টু শব্দটি করেনি কারো সাথে, এমনকি ফায়ানের সাথেও কথা বলেনি। যে যা বলে শুধু শুনে নেয়, আর সিলিং এর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আজকে ফায়ান ভার্সিটিতে যাবে। পার্টি অফিসের যত কাজ আছে সব নাদিমকে বুঝিয়ে দিয়েছে। ফায়ান পাঞ্জাবির হাতা উপরের দিকে তুলতে তুলতে আরিমার রুমে এলো। আরিমা চোখ বন্ধ করে শুয়ে আছে। ফায়ান ভালোভাবেই জানে আরিমা জেগে আছে। এই সময় আরিমা ঘুমোয় না। আরু, বাহিরে যাচ্ছি আমি, এসে কথা হবে কেমন? ফায়ানের কথার পিঠে আজও কোনো আওয়াজ করল না আরিমা। ফায়ান আবারও আশাহত হল। আরিমার গাল হালকা ছুঁয়ে দিল ফায়ান। তারপর গটগট শব্দ তুলে বেরিয়ে গেল কক্ষ থেকে। আরিমাকে এ অবস্থায় দেখতে ইচ্ছে করে না তার। কবে যে ঠিক হবে মেয়েটা। ফায়ান যেতেই আরিমার চোখ বেয়ে কফোটা অশ্রু গড়িয়ে পড়ল। আহ, নেতা সাহেবের সাথে কথা না বলতে পারার কি নিদারুণ কষ্ট। বস, সৌহার্দ্য ফায়ান খানের গাড়ি গেট দিয়ে ঢুকছে। জিবি সাথে বডিগার্ডের গাড়ি মাত্র একটা। জিবি, আমরা দেখে নিচ্ছি। লোকটা ফোন কেটে বলল, সবাই অ্যাকশনের জন্য রেডি হও, কিছুক্ষণের মধ্যেই আমরা অ্যাকশন নিব। ফায়ান প্রিন্সিপালের রুমে আসতেই দেখতে পেল তিনি চিন্তিত ভঙ্গিতে বসে আছেন।
ফায়ান যেতেই তাকে চেয়ারে বসতে বললেন, মনে হচ্ছে কোনো কিছু নিয়ে চিন্তিত আপনি? হ্যাঁ, আমার ভার্সিটিতে এত কালপ্রিট লুকিয়ে আছে জানতামই না। Again thanks Fayan. It's my duty sir. তোমার মতো ছাত্র আর নেতা যেন ঘরে ঘরে হয় বাবা। এই নাও ফাইল। চুরি হয়ে গিয়েছিল তাই আবার লিস্ট করা হয়েছে। আচ্ছা, কোথা থেকে চুরি হয়েছিল? টিচার্স রুমে রেখেছিলাম, পরে গিয়ে আর পাইনি। ফায়ান কিছু বলল না, শুধু রহস্যময় একটা হাসি দিল। সৌহার্দ্য ফায়ান খান, আপনি যদি আমাদের কাছে সারেন্ডার না করেন তাহলে প্রতিটি টিচারসহ শিক্ষার্থীদের লাশ এই ভার্সিটি মাঠে পড়বে। আচমকা মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট শুনে প্রিন্সিপাল চমকে গেলেন। ফায়ানের দিকে তিনি তাকাতেই দেখতে পেলেন সে মুখশ্রীতে গম্ভীরতার ছাপ এঁটে বসে আছে। প্রিন্সিপাল ঢোক গিললেন এবার কি হবে ভেবে। এর মাঝে আবার শোনা গেল, আপনি বের হবেন না তাই না বিতু এমপি? এই নিন একটা উপহার, শুধুমাত্র আপনার জন্য। কিছুক্ষণ নীরব থাকার পরে একটা গুলি চালানোর আওয়াজ শোনা গেল আর কিছু শিক্ষার্থীদের আহাজারি। প্রিন্সিপালের ঘাম ছুটে যাচ্ছে, কিন্তু ফায়ান এখনও নির্লিপ্ত। আপনি এখানেই থাকবেন, আমি আসছি। ফায়ান উঠতে নিলেই প্রিন্সিপাল বলে উঠলেন, তুমি কি বুঝতে পারছ না ফায়ান, ওরা তোমাকে মারতে চায়। তো? প্রিন্সিপাল আর কিছু বললেন না। ফায়ান দ্রুত পদে বেরিয়ে এলো প্রিন্সিপালের কক্ষ থেকে। তারপর করিডোরে দাঁড়িয়ে নিচের পরিবেশ দেখতে লাগল। এত দ্রুত সব শিক্ষার্থী টিচার একত্র করে ফেলেছে। দেখেই মুচকি হাসল ফায়ান। তারপর নাদিমের নাম্বারে কল লাগাল। হ্যাঁ, সব রেডি? জিবি ভাই, আমরা ভার্সিটির বাহিরে যে সাদা রঙের গাড়ি আছে সেটাতে বসে আছি, খালি আপনার হুকুমের অপেক্ষায়। ফায়ান এক পলক ভার্সিটির বাহিরে দৃষ্টি দিল। এখান থেকে সাদা রঙের গাড়িটা স্পষ্ট দেখা যাচ্ছে। আমি শুধু একটা মিসড কল দিব। Take care. বলেই কল কাটল ফায়ান। তারপর হেলতে দুলতে সিঁড়ি বেয়ে নামতে লাগল। সব শত্রুর ইতি আজ এখানেই টানবে সে। ফায়ানকে মাঠে আসতে দেখে সবাই খুশি হয়ে গেল। রাসেল তপুর দিকে তাকিয়ে বলল, দেখেছিস, আমি বলেছিলাম না সৌহার্দ্য ফায়ান খান সাপ হলে আমিও সাপুড়ে। কিভাবে বিন বাজানোর শব্দ শুনে নেচে নেচে নেমে এসেছে দেখেছিস? তপু মৃদু হেসে বলল, তুমি তো মাইকিং করলে আমার জানা মতো, বিন তো বাজাওনি। তোমার কি মনে হয় এতগুলো শিক্ষার্থীদের মারার জন্য এসেছ? ইনফ্যাক্ট একজনকে মেরেই দিয়েছ। এসব দেখে সৌহার্দ্য ফায়ান খানের মতো দয়ালু মানুষ নিজের জান নিয়ে পালাবে কাবি নেহি। রাসেল বিরক্তিকর দৃষ্টিতে তাকাল তপুর দিকে। ছেলেটা তার মহত্বের কথা স্বীকারই করতে চায় না। ফায়ান আসতেই পিছন কয়েকজন তার মাথায় বন্দুক ঠেকাল। তা দেখে ফায়ান স্থির কণ্ঠে বলে উঠল, তোর সাথে এতজন আর আমি একা, তারপরেও বন্দুক ঠেকাচ্ছিস, তবুও এতগুলা। বলেই এক লাফ দিয়ে রাসেলের কাছে চলে এলো ফায়ান। তা দেখে অপ্রস্তুত ভঙ্গিতে কয়েক পা পিছিয়ে এলো রাসেল।
ভয় পেলি নাকি? তোকে ভয়কে পায় শালা মা। রাসেল কথাটা শেষ করতেই ফায়ান তার মুখে একনাগারে কয়েকটা পাঞ্চ মেরে দিল। ফায়ান থামতেই কিছু গার্ড এগিয়ে এসে তার দুহাত চেপে ধরল। এতে ফায়ান বেশ রেগে গিয়ে ঝাড়া মেরে সরিয়ে দিল তাদের। রাসেল যেই ফায়ানকে আঘাত করতে যাবে তার আগেই ফায়ান একটা লাথি দিল রাসেলের পেট বরাবর। রাসেল আবার ধরাশায়ী হল। শেষে না পেরে যেই গুলি করতে নিবে তার আগেই তপু এসে ফায়ানের মুখে একটা ঘুষি দিল। তা দেখে রাসেল বন্দুক নামিয়ে নিল। যাক, ছেলেটা কাজের আছে। ফায়ান ঠোঁটের কোণে এক আঙুল চেপে ধরে সামনে এনে দেখে নিল। এদিকে ফায়ানের মুখ থেকে রক্ত বের করতে পেরে যেন তপু বিশ্বজয়ের হাসি দিল। রাসেলের দিকে তাকাতেই দেখল সে মুখ কাচুমাচু করে রেখেছে। তপু কিছু বুঝে উঠার আগেই ফায়ান তার গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিল। তপু যেই আটকাতে নিবে সেই হাতটা ফায়ান পেঁচিয়ে ধরল। এখানে আরও লোক আছে, তারা নড়ছে না, কারণ অর্ডার নেই তাদের। এটা বেশ বুঝে নিল সবাই। তপুকে ছেড়ে দিয়ে পকেট থেকে রুমাল বের করে ঠোঁট মুছতে লাগল ফায়ান। ঠোঁটের মধ্য ভাগটা খানিক কেটে গেছে। আচমকা সবাই এসে জাপটে ধরল ফায়ানকে। ফায়ান নড়াচড়া করছে না, চুপ হয়ে দাঁড়িয়ে আছে, হাত ছাড়ানোর চেষ্টাও করছে না। তা দেখে রাসেল শয়তানি হাসি হেসে ফায়ানকে উড়াধুরা ঘুষি দিতে লাগল। সবার মাঝে আহাজারিতে ভরে গেছে। এখন ফায়ানকে বাঁচাবে কে? হঠাৎ করেই একটা সাদা রঙের গাড়ি গেট দিয়ে ঢুকতেই সবাই সেদিকে দৃষ্টি দিল। যারা এতক্ষণ ফায়ানকে ধরে রেখেছিল তারাও তাকে ছেড়ে দিল। কিছুক্ষণের মধ্যেই তরতর করে পুলিশের লোক দিয়ে ভার্সিটির মাঠ ভরে গেল। এখানেই সব কি শেষ? না, শেষ না, কাহিনী আরও বাকি আছে।